পর্তুগালের ওয়ার্ক পারমিট এখন হচ্ছে মাত্র ২০ দিনের মধ্যে, তাও সরাসরি কোম্পানির মাধ্যমে, কোনো দালাল ছাড়াই। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ইউরোপের কাজ করতে চান, তাই তো? বছরের পর বছর এজেন্সির পেছনে ঘুরে আর টাকা খরচ করে ক্লান্ত? তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য সেরা একটি ভিডিও, যেখানে আমরা নিয়ে এসেছি বিরাট বড় সুখবর। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো কিভাবে আপনি সরাসরি পর্তুগালে কোনো কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট পেতে পারেন মাত্র ২০ কর্মদিবসে। শুরুতেই বলি, ২০২৫ সালের এপ্রিল থেকে পর্তুগালের সরকার বিভিন্ন কোম্পানির মধ্যে এক নতুন চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী এখন থেকে বড় বড় কোম্পানিগুলো, যাদের যৌথ ক্যাপিটাল ২৫০ মিলিয়ন ইউরোর মতো, বাংলাদেশ সহ তারা যে কোনো দেশ থেকে সরাসরি কর্মী রিক্রুট করতে পারবে। এই নতুন ব্যবস্থায় কোনো রিক্রুটিং এজেন্সি, দালাল বা মধ্যস্থকারীর প্রয়োজন নেই। অর্থাৎ আপনি সরাসরি ওই কোম্পানিতে জব অফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সিলেক্টেড হলে প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করে মাত্র ২০ দিনে ভিসা পেতে পারেন। এখনকার কোম্পানিগুলো ওয়ার্ক পারমিট ইস্যু করার পাশাপাশি আপনার ট্রেনিং, থাকা খাওয়া, এমনকি রেসিডেন্সি কার্ড পর্যন্ত সহায়তা করবে, যেমনটা দালাল ছাড়া আপনি A to Z করতে পারবেন। ভিডিওতে আরও আলোচনা করা হচ্ছে যে পর্তুগালে দুই ধরনের ওয়ার্ক পারমিট আছে, শর্ট টার্ম ও লং টার্ম, যেটাকে সিজনাল ভিসা বলা হয় শর্ট টার্ম এবং D1 category ভিসাকে লং টার্ম ভিসা বলা হয়। সিজনাল ভিসায় গেলে আপনি পরবর্তী রেসিডেন্সি নিতে পারবেন না, কিন্তু D1 বা ডি ক্যাটাগরির ভিসায় গেলে আপনি নিয়মিতভাবে থাকতে ও কাজ করতে পারবেন এবং সেটি রিনিউযোগ্য। আপনি যদি নিজে থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চান, তাহলে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দরকার হবে, যেমন বৈধ পাসপোর্ট, যেটা ৬ মাসের বেশি মেয়াদ, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, employment contract, proof of accommodation বা ইনভিটেশন লেটার, পুলিশ ক্লিয়ারেন্স বা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড, মোটিভেশনাল লেটার, প্রাথমিক কিছু ফিনান্সিয়াল সাপোর্টের প্রমাণ। এই নিয়মগুলোর মাধ্যমে এখন পুরো প্রক্রিয়াটা অনেক সহজ হলেও কিছু সতর্কতার জায়গা রয়েছে। যেমন অনেকেই এজেন্সির মাধ্যমে ২৫ থেকে ২৭ লক্ষ টাকা খরচ করে আসতেছেন, অথচ কোম্পানি তাদের চিনেই না বা চাকরি দিতে অস্বীকার করেছে। এজন্য ভিডিওতে স্পষ্টভাবে বলা যাচ্ছে যে যে কোনো ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট ভালোভাবে বুঝে সাইন করুন, ট্রান্সলেট করে পড়ুন ও কোম্পানির সত্যতা যাচাই করুন। পরিশেষে যারা নিজেরা আবেদন করতে চান তাদের জন্য একটি গাইডেন্স প্রোগ্রামের কথাও বলা হয়েছে, যেখানে স্টেপ বাই স্টেপ হেল্প দেওয়া হয়। তবে এই ভিডিওতে মূল উদ্দেশ্য আপনাকে তথ্য দেওয়া, যেন আপনি নিজেই স্মার্ট ডিসিশন নিতে পারেন। এই সুযোগ আপনার লাইফকে বদলে দিতে পারে, তবে ভুল সিদ্ধান্ত আপনার সময় ও অর্থ দুটোই নষ্ট করতে পারে। তাই সাবধান থাকুন।